আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। রাজমোহিনী শয়তানি তাবিজ। যে কোনো নারীকে আপনি বিছানায় নিয়ে আসতে পারবেন এই তাবিজটি যদি প্রয়োগ করেন। তাবিজের অনেক নিয়ম, সহজ নিয়ম বলে দেব। তাবিজ জ্বালানোর মাধ্যমে করতে পারবেন, জ্বালানো ছাড়াও করতে পারবেন। যে নারীর ওপর প্রয়োগ করবেন, বিবাহিত হোক অবিবাহিত হোক, সে নারীটি আপনার সাথে মিলন করার জন্য বাধ্য হয়ে যাবে। সে নারীটিকে আপনি শারীরিকভাবে মিলন করতে পারবেন, সে বাধ্য হয়ে যাবে। এগুলো খুবই খারাপ পাওয়ারফুল তাবিজ, বুঝে শুনে প্রয়োগ করবেন। এখানে সম্পূর্ণ শয়তানের নাম আছে। এগুলো সিপলি তাবিজ, শয়তানি। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। আমি বারবার বলে রাখি, আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ আপনি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন অথবা ফটোকপি করবেন। ফটোকপি যে কোনো দিন করে আনবেন। আপনি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর একটা কাঁচি দিয়ে কেটে নেবেন, আর লিখতে পারলে ভালো, লিখে নেবেন। নিচে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন বাংলাতে, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে লোহার মাদুলিতে ভরে তাবিজটা আপনাকে পুরাতন কবরে গাড়াইতে হবে। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটি বন্ধ করে নিয়ে যাবেন। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে ওই নারী আপনার কাছে নিজেই ছুটে আসবে।